আমরা নালিতাবাড়ির যে সাধারণ ছাত্র জনতা আছে তারা সবাই মিলে নালিতাবাড়ী ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগ ছিল এটা, আমাদের ভাইয়ারা, ছোট ভাইয়ারা মিলে বা আমরা সবাই মিলে পরিকল্পনা করে আমাদের নালিতাবাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করার অভিযানে নেমেছি। এই শহর আমাদের, এই দেশ আমাদের এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্বও আমাদের। আমরা যদি সবাই মিলে আমাদের এই দেশকে সুন্দর করতে চাই তাহলে এই দেশের অপশক্তিরা কখনোই আমাদের দেশের শান্তি শৃঙ্খলা, আমাদের দেশের সৌন্দর্য নষ্ট করতে সাহস পাবে না। তো আমরা সবার দিকেই আহ্বান জানাই, আমরা নিজেরা সতর্ক হয়ে আমাদের দেশ এবং এই দেশের জনগণকে রক্ষা করার জন্য সকলে আমরা একসাথে কাজ করি। আমাদের নালিতাবাড়ী আমাদের প্রাণের শহর, আমরা এই শহরের জন্য আমাদের যতটুকু করা দরকার, আমাদের সাধ্যের যতটুকু আছে।
আরো সামনে আয়ো।
না, শুরু করছো?
বলেন।
ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ। আসলে আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো, আমরা নালিতাবাড়ী ল্যাঙ্গুয়েজ ক্লাবের যে সাধারণ ছাত্রছাত্রী বড় বড় আমরা শিক্ষামূলক কার্যক্রম করি। তো গত এই সরকার পতনের পর এক শ্রেণীর সুবিধাবাদী দুর্বৃত্তকারীরা আমাদের এখানে পৌর ভবন সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর করেছে। এগুলি দীর্ঘদিন যাবৎ অব্যবস্থাপনায় নোংরাভাবে পড়ে আছে। তাই আমরা চিন্তা করলাম নালিতাবাড়ী ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে আমাদের যে ছাত্রছাত্রীবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে এই পরিষ্কারের কাজটি হাতে নিয়েছি। আমরা ইনশাল্লাহ আশা করতেছি আজকে উত্তর বাজার থেকে এবং দক্ষিণ বাজার পর্যন্ত দুই রাস্তার সাথে যে ময়লা আবর্জনা যা আছে সেগুলো আমরা পরিষ্কার করব। এটি আমাদের আজকের উদ্দেশ্য। ধন্যবাদ।
ছাত্র সমাজের উদ্যোগে বিশেষ করে ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে উদ্যোগটা নেওয়ার পরে আমাদের নালিতাবাড়ির বিভিন্ন জায়গায় যারা পড়াশোনা করে, নাজমুল স্মৃতি কলেজ, সবাই আমরা যোগ হয়েছি একসাথে। ছাত্ররা মিলে নালিতাবাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সংস্কারের উদ্যোগ নিয়েছি। শুধু আমরা যে উদ্যোগ নিয়েছি ব্যাপারটা এরকম না, আমাদেরকে দেখে যাতে সবাই উদ্বুদ্ধ হয়, তাদের নিজের বসবাসের এলাকাটা, নিজের কর্মস্থলের এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। নালিতাবাড়িটা আমাদের সবার, দেশটা আমাদের সবার। আমরা সবাই মিলে আমাদের স্বপ্নের দেশটাকে, আমাদের স্বপ্নের নালিতাবাড়িটাকে সাজাতে চাই। ধন্যবাদ।